সম্মানিত দর্শক মণ্ডলী, যে ময়নার আসামির গ্রেপ্তারের বিষয়ে আপনারা অপেক্ষায় ছিলেন, সেই ময়নার প্রকৃত আসামি কে বা কবে গ্রেপ্তার হবে সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেই ময়নার প্রকৃত আসামির বিষয়ে বিজ্ঞ আদালত, বিজ্ঞ প্রশাসন ময়নার বাবার নিকটে যে তথ্য দিয়েছেন যে অতি সত্বর আপনার ময়নার আসামি, প্রকৃত আসামি গ্রেপ্তার হয়ে যাবে, শনাক্ত হয়ে যাবে। তো এই বিষয়ে আজকে বিস্তারিত আলোচনা হবে। আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখতে থাকবেন। 2 মাসেরও বেশি হয়ে গেছে ময়নার ঘটনাটি, 2 মাসের বেশি অতিবাহিত হয়ে গেছে, এখন পর্যন্ত আসামি গ্রেপ্তার হয়নি, শনাক্ত হয়নি। এজন্য আমাদের ভিতরে এটা জানার কৌতূহল জেগেছে যে ময়নার আসামি কেন এখন পর্যন্ত গ্রেপ্তার হচ্ছে না। এজন্য আমরা সেটার অপেক্ষায় আছি। তো ইতিমধ্যেই ইনশাআল্লাহ এই ময়নার বাবার সঙ্গে যে প্রশাসনের যে আলোচনা হয়েছে, প্রশাসন যে তাকে আশ্বাসমূলক কথা দিয়েছে যে অতি সত্বর ময়নার আসামি অতি সত্বর গ্রেপ্তার হয়ে যাবে, শনাক্ত হয়ে যাবে। তো ময়নার বাবা তিনি বলেছেন যে 95% ময়নার আসামি শনাক্ত হয়েছে, এই কথা প্রশাসন তাকে বলেছে। এই কথাটি শুনে আমরা অত্যন্ত আনন্দিত। এই কথাটি যেদিন থেকে আমরা শুনেছি, আমরা বিশেষভাবে আমরা অত্যন্ত খুশি হয়েছি যে অতি সত্বর সেই ময়নার প্রকৃত আসামিকে আমরা দেখতে পাবো। তো ময়নার প্রকৃত আসামি অতি সত্বরই গ্রেপ্তার হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এই ময়নার প্রকৃত আসামি গ্রেপ্তার হওয়ার জন্য প্রশাসনের আরও প্রচেষ্টা এবং তাদের যে মেহনত, অত্যন্ত অক্লান্তভাবে মেহনত করে যাচ্ছেন, অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন ময়নার আসামিকে গ্রেপ্তার করার জন্য। অতি সত্বর তারা গ্রেপ্তার করে ফেলবে। তো যেদিন গ্রেপ্তার করবে সেই দিন অবশ্যই আপনারা জানতে পারবেন, আমরা জানিয়ে দেবো ইনশাআল্লাহ। তো এই ময়নার যে প্রকৃত আসামি, এইটার অপেক্ষায় যেহেতু আমরা আছি, আর ময়নার বাবাও আশ্বাসমূলক কথা বলেছেন, তো এই বিষয়ে আমরা নিশ্চিত থাকবো ইনশাআল্লাহ, এই বিষয়ে আমরা ওই আসামি পেয়ে যাব। আর একটা বিষয় হচ্ছে যে ময়নার বাবা স্ত্রীর বিষয়ে যে বলেছেন যে আমার স্ত্রীর সঙ্গে আমার চাচাতো ভাইয়ের যে পরকীয়ার কথা এটা ভাইরাল করে দিয়েছে, এটা অহেতুক একটা মিথ্যা বানোয়াট, এই কথা সেই ময়নার বাবা নিজেই বলেছে। এই জন্য ময়নার মা এবং চাচার সঙ্গে যে পরকীয়ার যে সম্পর্কের আলোচনা গুজব আমাদের নিকটে পৌঁছেছে, এই দিকে আমরা কখনোই কর্ণপাত করব না। আর আমার অনুরোধ থাকবে যে ভাইরা এই বিষয়কে প্রচার করছেন, একটা অহেতুক একটা বানোয়াট বিষয়কে যে প্রচার করছেন যে পরকীয়ার সম্পর্কের কথা, এইটা আমরা কখনোই করব না। কারণ এটা অত্যন্ত একটা গুনাহের কাজ। আসলে সে কোনো অপরাধ করেনি, যেহেতু সে এ ধরনের অপরাধের সাথে জড়িত নয়। আর একটা বিষয় হলো যে জড়িত নয় যে, তার প্রমাণ হলো বিজ্ঞ প্রশাসন এই ময়নার মা এবং ময়নার চাচাকে নিয়ে তাদেরকে ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে। ডিএনএ টেস্ট এবং ফিঙ্গারে তারা এই ধরনের অপরাধের সাথে যে জড়িত নয় এটাই প্রমাণ হয়েছে। তো এর দ্বারাও বোঝা যায় যে তাদের মাঝে পরকীয়া সম্পর্ক নেই। এজন্য আমরা এই দিকে কর্ণপাত করব না এবং এই ধরনের ঘটনা আমরা এই ধরনের কথাবার্তা, বানোয়াটি কথা আমরা প্রচার করব না। এবং ইমাম মুয়াজ্জিনের বিষয়টা, ইমাম মুয়াজ্জিনকে যে সন্দিহানভাবে গ্রেপ্তার করেছে বিজ্ঞ প্রশাসন, যুক্তিযুক্তভাবেই তাদেরকে প্রশাসন গ্রেপ্তার করেছে, তাদের ডিএনএ টেস্ট এবং ফিঙ্গার নিয়েছে। সেই সোশ্যাল মিডিয়াতে আমরা সেই সংবাদ পেয়েছি যে এই ইয়ার সাথে, এই দোষের সাথে বা এই অপরাধের সাথে তারা জড়িত নয়, এটাই আমরা পেয়েছিলাম। তো বিজ্ঞ আদালত এখন পর্যন্ত তাদেরকে খালাসি দেয়নি, তারা হয়তো এটার ভিতরে কোনো মঙ্গল দেখেছেন, এজন্য এখন পর্যন্ত তারা তাদেরকে ছাড় দেয়নি বা খালাসি দেয়নি। তাদের হয়তো আরো বিষয় রয়ে গেছে, যেহেতু ময়নার প্রকৃত আসামি এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি, এজন্য তারা ইমাম মুয়াজ্জিনকে এখন পর্যন্ত খালাসি দেয়নি, যে আরো বিষয় রয়েছে, যে আরো কোনো ফিঙ্গার বা ডিএনএ টেস্টের যদি প্রয়োজন হয়, আরো তদন্তের যদি প্রয়োজন হয়, অবশ্যই বিজ্ঞ আদালত প্রশাসনের মাধ্যমে সেই তদন্ত করবেন। তো এটা যুক্তিযুক্ত আমরা মনে করি। বিজ্ঞ আদালতের কাছে আমাদের এই দাবি থাকবে যে আপনারা এই ময়নার প্রকৃত আসামিকে বের করার জন্য যে তদন্ত রয়েছে এই তদন্ত আপনারা চালাইয়া যান। আশাবাদী যে আপনারা অতি সত্বর ময়নার প্রকৃত আসামিকে আপনারা বের করে ফেলবেন। ইমাম এবং মুয়াজ্জিনকে, মুয়াজ্জিন যদি এই দোষের সাথে যদি আসলে প্রমাণ যদি না মেলে, তাহলে আমাদের দাবি থাকবে যে ইমাম এবং মুয়াজ্জিনকে যেন খালাসি দেওয়া হয়। এখন বিষয় হচ্ছে যে ময়নার জন্য আমরা সকলেই মিলে ময়নার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন। এবং ময়নার যে পিতা মাতা তিনারা অত্যন্ত শোকাহত, এই জন্য ওই পিতা মাতার জন্য আমরা বিশেষভাবে দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে সবর করার তৌফিক দান করেন, ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন এবং তিনাদেরকেও যেন আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউস আল্লাহ তাআলা দান করেন। এই রাজবাড়ী জেলা গোয়ালন্দ উপজেলায় বসত করত নুরুল হক নামে একটা লোক, ওরফে তাকে বলা হতো নুরাল পাগলা। এই নুরাল পাগলা সে 11 বছর ধরে সেখানে এসে ভণ্ড পীর এবং সে ইমাম মেহেদী দাবি করত, কোনো সময় সে খোদা দাবি করত, কোনো সময় সে নবী দাবি করত, আর মানুষদেরকে বিভ্রান্তির মধ্যে বিভ্রান্তি করত এবং মানুষদেরকে খ্রিস্টান বানাইতো। এই ঘটনাটি আরেকটু খুলে বলি। এই নুরাল পাগলা মারা যাওয়ার পরে তাকে কবর থেকে তৌহিদি জনতারা কবর থেকে উঠাইয়া তাকে পুড়ে ফেলেছে, তাকে উঠাইয়া রাস্তার ভিতর। এই ঘটনাটি ইসলাম শরীয়তে অত্যন্ত নিন্দনীয় যে কোনো মানুষের বডিকে পুড়ে ফেলানো এর অত্যন্ত একটা জঘন্য অপরাধ। এর ইসলাম শরীয়ত কখনোই এটাকে সমর্থন করে না। কিন্তু এ ধরনের ঘটনা বাংলাদেশে কেন ঘটলো, এই নুরাল পাগলাকে কেন কবর থেকে উঠে পুড়ে ফেলা হলো, এর পিছনে কারণটা কি? এর পিছনে কারণ হচ্ছে সে অনেক আগের থেকেই সে এরকম বিভ্রান্তিমূলক কথা মানুষের মাঝে ছড়াইতো, ইমাম মেহেদী দাবি করত, খোদা দাবি করত, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের উক্তি পেশ করত। এই জন্য তাওহীদি জনতা, সে এলাকার মানুষ অত্যন্ত ক্ষিপ্ত ছিল তার উপরে। এবং এই নুরাল পাগলার যে মাজার, অর্থাৎ সে মৃত্যুর পরে তার যে মাজার বানিয়েছিল, পুরো একটা কাবা শরীফের মতো করেছিল। এই নুরাল পাগলা মারা যাওয়ার আগে ওসিয়ত করে গেছে যে আমি মারা যাওয়ার পরে আমাকে উঁচা স্থানে আমাকে কবরস্থ করবে, 12 ফুট উঁচায় আমাকে কবরস্থ করবে, এই ধরনের, এবং কাবা শরীফের মতো করবে। সকলে এসে যেন আমার সেই মাজারে, আমার কবরে যেন সকলে এসে সেজদা করে, পূজা করে, এই ওসিয়ত করে গিয়েছিল। তো সেই ওসিয়ত অনুযায়ী তার মাজার বানানো হয়েছে পুরা কাবা শরীফের মতো এবং 12 ফুট উঁচায় তাকে কবর দিয়েছিল। তো এই নুরাল পাগলার যে মুরিদানরা ছিল, এই মুরিদানরা অত্যন্ত উগ্রবাদী ছিল। যাই হোক, এই তৌহিদি জনতা তিনারা সকলে মিলে প্রশাসনকে জানাইছে, প্রশাসনকে বারবার জানাইছে যে এই শিরকের আস্তানা এখান থেকে উঠিয়ে দিতে হবে। তো প্রশাসন যাই হোক, প্রশাসন চেষ্টা করেছে হয়তো, কিন্তু পরিশেষে যখন নাকি এই তৌহিদি জনতা সেখান দিয়ে মিছিল নিয়ে যাইতেছিল, এই নুরাল পাগলার মুরিদান যারা ছিল, ওই মাজারপন্থী যারা ছিল, তারা সেই মাজারের ভিতরে ইট প্যাটকেল নিক্ষেপ করতেছিল এই মিছিলে তৌহিদি জনতার দিকে। তখন তৌহিদি জনতা ক্ষিপ্ত হয়ে, হ্যাঁ, অত্যন্ত ক্ষিপ্ত হয়ে তখন তারা এই মাজারকে ভেঙে চুরমার করে দেয় এবং সেই নুরাল পাগলাকে কবর থেকে উঠাইয়া, এইটা হচ্ছে তাকে পুরাণের একটা কারণ, কারণ তারা ক্ষিপ্ত হয়ে গেছিল। এখানে ক্ষিপ্তর পিছনে তৌহিদি জনতা যে এত ক্ষিপ্ত হয়ে গেছেন, তার পিছনে কাজ করছে হলো সেই নুরাল পাগলার মুরিদানরা, তারা উগ্রবাদী, তারা ইটপেটকেল মেরেছিল এবং দা ছুরি সেখানে রেখেছিল, তারাও মারপিট করেছে। যাই হোক, দোনো পক্ষ সংঘর্ষ হয়েছে, এজন্য তারা অত্যন্ত ক্ষিপ্ত হয়েছে। তৌহিদি জনতার বিরুদ্ধে প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করছে এবং অনেককে এখনো পর্যন্ত গ্রেপ্তারের মধ্যেই আছে, গ্রেপ্তার করা হচ্ছে। এবং সেই এলাকায় সেই থানার মধ্যে যতগুলো মাদ্রাসা আছে, এই মাদ্রাসার হুজুরাও সেখানে বসবাস করতে পারছে না, এমন একটা পরিস্থিতি সৃষ্টি হয়ে গেছে। তো আমার দাবি হলো, বিজ্ঞ প্রশাসনের কাছে যে আপনারা এইভাবে গণ গ্রেপ্তার করছেন, গণ গ্রেপ্তার, এই গণ গ্রেপ্তার করাটা এটা কখনোই যুক্তিযুক্ত হচ্ছে না। কারণ তারা যে শিরকের আড্ডাখানা বানাইছে, এই আড্ডাখানা বানানোর পরে মুসলমান সাজিয়া মানুষকে, মুসলমানকে খ্রিস্টান বানানো, এই নুরাল পাগলা আসলে তো সে একজন খ্রিস্টান। কারণ এই বক্তব্য, এই তথ্য দিয়েছেন এনায়েতুল্লাহ আব্বাসী। এই এনায়েতুল্লাহ আব্বাসী বলেছেন যে নুরাল পাগলা সে ছিল একটা খ্রিস্টান, সে নিজেকে খাজা খবিরুদ্দিন চিশতি নাম দিয়ে মুসলমান সেজে বুজুর্গানে দিনদের নাম নকল করে নিজের নাম রেখে মুসলমানদেরকে খ্রিস্টান বানাইতো। তার ছেলেও আছে, তার ছেলেও খ্রিস্টান, তার ছেলে মেয়েদেরকে খ্রিস্টান বানাচ্ছে। তো একজন বিধর্মী মানুষ হয়ে, খ্রিস্টান হয়ে মুসলমানের রূপ ধারণ করে মুসলমানকে ধোকা দিয়ে অন্য ধর্মে নেওয়া, এইটা ইসলাম শরীয়ত অপরাধ এবং আইনত দণ্ডনীয় এটা অপরাধ। এই অপরাধের দিকে আপনারা লক্ষ্য করেন না। আপনারা কেন এই অপরাধকে অপরাধ মনে করে তাদেরকে গ্রেপ্তার করেন না কেন?